আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত বারোই নভেম্বর ছিল বিশ্ব নিউমোনিয়া দিবস। আমাদের CHRF এর পক্ষ থেকে নিউমোনিয়া দিবস উদযাপিত হয়ে গেল। তো আমি সেই উদ্দেশ্যেই হচ্ছে কুমুদিনী হসপিটালে যাচ্ছি। আমাদের নিউমোনিয়া দিবস উপলক্ষে কুমুদিনীর মেইন গেটের সামনে স্টল বসানো হয়েছে। আমার ওইখানে নয়টায় থাকার কথা, যদিও নয়টা এখনও বাজেনি। আমার বাসা থেকে অতটাও দূর নয় কুমুদিনী হসপিটাল, হেঁটে হেঁটেই যাওয়া যায়, কিন্তু সময় মেনটেন করতে হবে, এই জন্য আমি অটোতে উঠে পেরেছি এবং অলরেডি আমি নেমে পড়েছি। অত মেন গেটের সামনে অটোটা নিয়ে যাওয়া সম্ভব হয়নি, কারণ আমাদের এখানে স্টল আছে। এই তো দেখা যাচ্ছে স্টল, এই হচ্ছে মেইন গেট, এই আমাদের হচ্ছে স্টল। এই স্টলে আপনি সারাদিন হচ্ছে সচেতনতামূলক কথা হবে, মনিটরে সচেতনতামূলক পরামর্শ, গান, লিফলেট বিতরণ, তারপর বাচ্চাদের কিছু গিফটের ব্যবস্থা আছে। তো এই যে হচ্ছে আমাদের স্টল এবং এই যে হচ্ছে মেইন গেট, এবং এখানে সিকিউরিটির ব্যবস্থাও আছে, কারণ চারদিকে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তো এখানে কুমুদিনী হসপিটালের কিছু স্টাফ এসে ছবি তুলছে, যদিও এখানে এখন পর্যন্ত কেউ উপস্থিত হয়নি। আমি প্রথম এসেছি। তো আস্তে আস্তে ধীরে ধীরে চলে আসবে সবাই। তো অনেকেই ছবি টবি তুলছে। এখানে এখনও ফাঁকা, কারণ এখানে সিকিউরিটি ভাই দাঁড়িয়ে আছে। এইটুকু জায়গাতে অনেক গ্যাদারিং হয়, কারণ যেহেতু মেইন গেট, মেইন গেটের সামনে গ্যাদারিং হয়। তো আস্তে আস্তে আমাদের সব স্টাফেরা চলে এসেছে এবং এখানে বারোই নভেম্বর মানে বিশ্ব নিউমোনিয়া দিবস লঘু সংবলিত গেঞ্জিগুলো পরে নিচ্ছে, এবং আমিও একটা পেয়েছি। তো এখানে বিতরণ হচ্ছে। আমি আমার গেঞ্জিটা পরবো কিনা ভাবছি, অবশেষে আমি পরে নিয়েছি। তো এখানে CHRF এর উচ্চপদস্থ কর্মকর্তা এবং কুমুদিনী হাসপাতালের উচ্চপদস্থ কর্মকর্তা বৃন্দরা চলে এসেছে এবং আমাদের মূল কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে আরেকটা প্রজেক্টের এক্সিবিশন চলছে। দেখা গেছে যে ফটো ভয়েস, মানে শ্বাসকষ্ট রোগীদের বিভিন্ন ছবির মাধ্যমে কথা বলা, মানে ছবি কথা বলে। তো এরকম একটা এক্সিবিশন হচ্ছে। এখানে দেখা গেছে যে আমাদের যে রোগীরা, শ্বাসকষ্টের রোগীরা, তারা তাদের ছবিগুলোর বিবরণ দিচ্ছে যে কেন এই ছবিগুলো তারা তুলেছিল এবং সেই ছবির যে বিবরণ সেখানে ক্যাপশনেও লেখা ছিল এবং তারাও বুঝে বুঝিয়ে দিচ্ছে। তো এখানে অনেকে ছবি টবি তুলছে, ভিডিও করছে। তো আমাদের এইদিকে স্টলে হচ্ছে বাচ্চাদের জন্য গিফটের ব্যবস্থা বলেছিলাম, সেটা হচ্ছে বাচ্চাদের কিউট কিউট বই এবং ভ্যারাইটিস বই। যে যে বাচ্চারা যে বইটা পছন্দ করে আমরা হলো সেই বাচ্চাকে সেই বইটাই দিচ্ছি এবং সাথে একটা লিফলেট দিচ্ছি। তো এইভাবেই আমাদের স্টলের কার্যক্রম চলছে। তো বাচ্চারা এসে এসে বইগুলো পছন্দ করে নিচ্ছে। তো এখানে ভ্যারাইটিস বই আছে, বিভিন্ন ধরনের বই, যে বইটা বাচ্চারা পছন্দ করছে সেই বইগুলোই নিয়ে যাচ্ছে। তো একটা বাচ্চা আরেকটা বাচ্চা চলে এসেছে এবং তাকে আমরা হচ্ছে পছন্দ করার সুযোগ দিচ্ছি। এখানে দুই বোন চলে এসেছে। দুই বোন বুঝলাম কারণ তাদের দুইজনের জামাই সেম ছিল। এখানে আরেকটা বাচ্চা হচ্ছে বই নিয়ে গেল। এটা হচ্ছে স্টলের হচ্ছে ভিতরের অংশ। বিভিন্ন স্লোগানে স্লোগানে হচ্ছে আমাদের স্টলটা সাজানো হয়েছে। আর এটা হচ্ছে ফটো ভয়েসের এক্সিবিশন। তো এই যে বিভিন্ন বেলুন দিয়ে হচ্ছে আমাদের স্টলটা সাজানো হয়েছে, অনেক সুন্দর আসলে স্টলটা সাজানো হয়েছে। সারাদিন আমাদের কার্যক্রম চলেছে। দিন শেষে আমাদের এখন বাড়ি ফেরার পালা। তো আমাদের হচ্ছে দিন শেষে আমি একটা শপিং ব্যাগ পেয়েছি CHRF এর, যার মধ্যে একটা বক্স ছিল এবং একটা পানির বোতল ছিল। আজ আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।